আমি 500 মানুষকে বয়স্ক ভাতা দিয়েছি। কোন জমিদার, কোন দল আমি দেখি নাই, কোন ধর্ম দেখি নাই। যার বয়স 70 হয়েছে তাদেরকে আমি ডেকে ডেকে বয়স্ক ভাতা দিয়েছি। ঠিক কিনা বলেন? বলেন। এর আগে 35 বছরে ছিল 35 জন, আমার 5 বছরে হয়েছে আরো 500 জন, মোট 535 জন মানুষকে আমি বয়স্ক ভাতা দেওয়ার সুযোগ পেয়েছি। এটা আপনাদের সমর্থনের কারণে আমি পেরেছি, সরকার থেকে দিয়েছি। যখন আমি আপনাদের কাছে সবসময় কাছে চলে আসছি, বন্যা হয়েছে, আমি ডেক নিয়ে, এনাম ভাই সাক্ষী, এনাম ভাই জানে, মোহাম্মদ আলী তখন দেশের বাইরে, আমি ডেক নিয়ে, বাচ্চু জানে, ভ্যানে করে এক কোমর পানির ভিতর দিয়ে আমি ডেক নিয়ে এসেছি, এই যে আমার আপা সাক্ষী দিচ্ছে যে আমি এনেছি। আমি কখনো, কিন্তু যখন দেখলো যে আমি মানুষের খুব কাছে চলে যাচ্ছি, তখন তাদের এটা আর ভালো লাগে নাই, আমাকে আর আসতে দিবে না, আমাকে ওয়ার্ড অফিসে বসতে দেয় নাই, আমাকে ঘরে থাকতে দেয় নাই। আমার বিরুদ্ধে আমাদের মাহবুবুল হাসান ভাই বলেছেন 52টা মামলা দিয়েছে। আমি কোনো অপরাধ করি নাই, কিন্তু তোমরা আমাকে কেন 52টা মামলা দিলা? আমি আমার পরিবারকে বলেছি যে যদি এরা থাকে, 52 মামলায় 6 বছর করে যদি জেল হয়, ক্যালকুলেটরে ধরবেনি কয় বছর জেল। মানুষ বাঁচে কত? মানুষ বাঁচে কত? বাঁচে কত? আমি আমার বোন, ভাই এবং আমার বন্ধু, যুবক, তরুণ, তোমাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি। 15টা বছর, বিশেষ করে 2012 থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত একটা রাতেও আমি শান্তিতে ঘুমাতে পারি নাই। প্রতিদিন পুলিশ আসছে, প্রতিদিন পুলিশ আসছে, প্রতিদিন বিডিআর আসছে, প্রতিদিন র্যাব আসছে, প্রতিদিন আনসার আসছে, প্রতিদিন ডিবি আসছে। সর্বশেষ আমাকে 2023 সালের 27শে আগস্ট আমার বাড়িতে 2.5 ঘন্টা ব্যাপী তাণ্ডব চালিয়ে আমার ঘরের দরজা কেটে, লোহার দরজা, স্টিলের দরজাকে কেটে আমাকে গ্রেফতার করেছে। আমি কি সন্ত্রাসী ছিলাম? আমি কি ডাকাত ছিলাম? আমি কি অপরাধ করেছি? তারপরে তোমাদের এত যন্ত্রণা কেন? যন্ত্রণা একটাই, যন্ত্রণা একটাই, আপনাদের মুখ থেকে আমার বিরুদ্ধে বদনামি বের করতে পারে নাই। আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে মহাব্বত করেন, এটাই তাদের যন্ত্রণার মূল কারণ।
তারা আমাকে মামলা দিয়েছে, থামাতে কি পেরেছে? থামাতে পারে নাই। তোমরা আমাদেরকে মেরে ফেলতে পারো, আমাদেরকে আমাদের কাজ থেকে এক মুহূর্তের জন্য থামাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সেই জাতি, আমরা সেই জাতি, যেই জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার কারণে 3 বছর তাদেরকে খেতে দেয় নাই, শিবে আবি তালেবের জেলে রেখেছে। আমরা জেলে গেছি, টাকা দিয়ে মুরগি খেয়েছি, টাকা দিয়ে আমরা মাছ খেয়েছি, ডিম খেয়েছি, সব পাওয়া যায় জেলখানায়। কিন্তু আল্লাহ রসুলকে যেখানে জেলখানায় রাখা হয়েছিল, সেই জেলখানায় কোনো কিছু পাওয়া যেত না। সর্বশেষ তারা কি খেয়েছে? গাছের পাতা খেয়েছে। কি খেয়েছে? গাছের পাতা খেয়েছে।